বর্তমান সনদকে স্বীকৃতি দেবার জন্যে যদি গণভোটে কোনো মুসলমান যায়, আল্লাহর কাছে তাকে কঠিন জবাবের সম্মুখীন হতে হবে।
এ মাহফিলে আসার আগে দেখলাম এনায়েতুল্লাহ আব্বাসী বলছে যে গণভোট নির্বাচনের আগে যারা চায় জুলাই সনদ বাস্তবায়নের জন্য প্রত্যেকটাই নাকি কেয়ামতে আল্লাহর আদালতে দায়ী থাকবে। ফতোয়াবাজির জায়গা পান না না? বিশেষ করে এই বাংলাদেশে আমাদের মতো কিছু আলেমদের কারণে এদেশের মানুষ প্রতিনিয়ত বিভ্রান্ত হচ্ছে। বিশেষ করে এই যে এনায়েতুল্লাহ আব্বাসী নামের এক কাফেরের ডিলার, ও যাকে তাকে সবাইকে কাফেরের ফতোয়া দেয়, কথায় কথায় কা মনে হচ্ছে তো কাফেরের ডিলারই নিয়েছে। সব দলগুলো যখন চাচ্ছে জুলাই সনদ বাস্তবায়নের জন্য গণভোট নির্বাচনের আগে হোক, তখন এই সমস্ত পীর নামের ভণ্ডগুলো তারা ফতোয়াবাজি করছে। দেড় দশক হাসিনা আমাদের উপরে ভর করে থেকে আমাদের তেরোটা বাজার পিছনে এই সমস্ত আলেম নামের জালেমদের কারণে। কিছু আলেম আমরা দেখতে পেয়েছিলাম হাসিনার সময়, ওনারা হাসিনাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, উনি নাকি জান্নাতি রমণী। উনি আর কাউরে জান্নাতের সার্টিফিকেট দিতে পারছে না হাসিনারে ছাড়া। বাইতুল মোকাররমের ইমাম কি ফতোয়াবাজি! এই যে আমাদের নীলফামারীতে বাড়ি, ডক্টর কফিল উদ্দিন সালেহি, শলাকিয়ার ইমাম ফরিদ উদ্দিন মাসুদ, কি দালালি, কি ফতোয়াবাজি! আছে কেউ? আছে আছে। কি শুরু করেছেন আপনারা বলেন? যখন দল মত নির্বিশেষে সব মানুষ চাচ্ছে আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশে নেতৃত্ব দেবে ওই সমস্ত মানুষ যারা মানুষের শাসক না হয়ে সেবক হবে। আর আপনি ফতোয়াবাজি শুরু করেছেন না, পিঠের চামড়া সামনে থাকবে না। আরে ভাই, অবাক হয়ে যায় আমার মতো আলেমরা যখন আল্লাহর বিধান কায়েমের বিরুদ্ধে কথা বলে, যারা আল্লাহর বিধান সমাজে রাষ্ট্রে কায়েম করতে চায় তাদের নিয়ে যখন ব্যঙ্গ করে, তাদের নিয়ে যখন নানা ধরনের মিথ্যা তথ্য ছড়ায়, কেমন লাগে বলেন তো? বলেন। হ্যাঁ, অমুক দলের আকীদা খারাপ, ভোট দেওয়া যাবে না, ইমান থাকবে না, আমি মানলাম। আপনি নিজে দল করেন, আপনি নিজেও করেন না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এমন এমন দল আপনি সাপোর্ট করেন, কয়েকটা সিট পাবার জন্য ঐক্য করলেন, ওদের তো ইমানও নেই, ওদের তো আকীদাও নেই।